ভাই থামেন, এটা ফেসবুকে অ্যাড চালাইতেছেন নাকি রক্তচাপ বাড়াইতেছেন? এমন ভাবে বুস্ট করতেছেন দেখা তো মনে হইতেছে আপনি ফেসবুক না রকেট চালাইতেছেন নাসা দেখা। আমার এক বন্ধু কামরুল ভাই সারাদিন বুস্ট বুস্ট করেন, এমন ভাব নিয়ে থাকেন মনে হয় উনি মার্ক জুকার কাকুর লগে মিটিং করে আসলেন। একদিন দেখি কামরুল ভাই চুপচাপ মুখ কালো করে বসে আছেন। তো আমি জিগাইলাম, ভাই কি হইছে? ভাই বলল, অ্যাড অ্যাকাউন্ট ডিসেবল, বিক্রি বন্ধ, টেনশনে রাতের ঘুম হারাম। ছয় মাসে চারবার অ্যাড অ্যাকাউন্ট খুলছি, সব সময় কার্ড, বিলিং ইস্যু, শুক্র শনিবার আবার ডলার লোড করা যায় না, আর ব্যাংকের লম্বা লাইন রীতিমতো বড় ধরনের ঝামেলায় আছি। তখন আমি ওনাকে পরিচয় করাই দিলাম মার্কেটিং থেরাপির এজেন্সি অ্যাড অ্যাকাউন্টের সাথে। বুস্ট করার মানে শুধু টাকা ঢাললেই হবে ভাই? না ভাই, বাজেট থাকলে বুস্ট হয় না, ব্রেন দিয়ে চালাইতে হয়। তাই কামরুল ভাইয়ের মতো ব্যবসায়ীদের জন্য মার্কেটিং থেরাপি দিচ্ছে এজেন্সি অ্যাড অ্যাকাউন্ট। সপ্তাহে সাত দিনই ডলার লোডের সুবিধা, মাল্টিপল পেজে বিজ্ঞাপন দেওয়ার সুবিধা। আর আপনি যদি সিরিয়াস ব্যবসায়ী হন তাহলে তো কথাই নাই, ব্যাকআপ অ্যাড অ্যাকাউন্টও পাবেন ফ্রিতে। ডলার রেট <laughs> মাত্র একশো সাতাশ টাকা, instant dollar load, initial deposit দিলেই অ্যাক্সেস, সার্ভিস চার্জ এক টাকাও নাই। আর ব্যাকআপ অ্যাকাউন্ট থাকলে অ্যাড ডিসেবল হইলেও সেলস ডিসেবল হইব না। ব্যবসা মানেই রিস্ক, কিন্তু মার্কেটিং এ রিস্ক মানেই সেলস থামা, গ্রোথ থাইমা যাওয়া, ঘুম হারাম হইয়া যাওয়া। তাই প্রফেশনালরা শুধু বুস্টই করেন না, পাশাপাশি ব্যাকআপ নিয়ে আগায়। তো কামরুল ভাই এখন থেকেই দিব্যি খাচ্ছেন, ঘুমাচ্ছেন আর সেলস দেখতেছেন, কারণ উনি বুঝা গেছেন বুস্ট করতে হইলে ব্রেন দিয়ে চালাতে হয়, শুধু বাজেট না। আপনিও চাইলে আজই যোগাযোগ করুন মার্কেটিং থেরাপি ডেডিকেটেড টিমের সাথে। এখন থেকে ফেসবুক অ্যাকাউন্ট ডিসেবল হইলেও আপনার সেলস ডিসেবল হইব না। ব্যবসা করেন ভাই, করেন, কিন্তু বুদ্ধি দিয়ে করেন।